Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর শীতকালে দুপুরবেলার খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই ছিল সাদা ভাত আর বেতো শাক ভাজা বেগুন দিয়ে। কার কার বেতো শাক ভাজা খেতে পছন্দ অবশ্যই জানিও। শীতকালে কিন্তু শাক ভাজা দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, গরম গরম ভাত আর শাক ভাজা। আর তারপরে ছিল খলসে মাছের আলু দিয়ে ঝোল। আর মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল। ধনে পাতা দিয়ে খলসে মাছের ঝোল হয়েছিল আলু দিয়ে, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। আর মাছটা কিন্তু প্রচণ্ড খেতে ভালো ছিল। আর এই ছোটো মাছ কিন্তু চোখের জন্য খুব উপকারী, তোমরা কিন্তু অবশ্যই ছোটো মাছ ট্রাই করো। তারপরে পড়ে গেছিলো ভেজ ফ্রাইড রাইস, বেশি করে ভেজিটেবলস দিয়ে ফ্রাইড রাইস আর চিকেন কষা। সবার এটা কিন্তু বেস্ট কম্বিনেশন আমার কাছে, ভেজ ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে আলু দিয়ে চিকেনের কষা। বাঙালিদের চিকেন কষাতে আলু থাকবে না সেটা কি হয় বলো তো? আলু দিয়ে চিকেন কষাতে কিন্তু আলাদা একটা তৃপ্তি ছিল, দারুণ হয়েছিল কিন্তু এই রান্নাটা। তোমাদের কাদের কাদের এই কম্বিনেশনটা পছন্দ অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের জন্য বাই, টাটা।